বন্ধুরা, আমাদের তিনটে টেন্ট আপাতত পড়েছে। দেখুন, একটা টেন্ট বানানো হয়েছে আর এই দুটো টেন্ট বসানো হয়েছে। ওদিকে গাড়ি এসছে একটা, ওদিকে একটা, দুটো গাড়ি এসছে। আর ওই যে জামা কাপড় টাঙানোর জন্য তার টাঙানো হয়েছে।
আমি ওটা দুটো পাঠালাম, ফেল হয়ে গেল।
আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসুন। এখানে সব আজকে বিশাল কর্মযজ্ঞ আছে, রাত না হলে শুরু হবে না। আর সবাই এই সাবস্ক্রাইব করে দেবেন এই ইউটিউব চ্যানেলে, তাহলে সব ভিডিও ছবি দেখতে পাবেন রাতে লাফালাফি। দেখুন, এইখানে একটা ক্যাম্প কাটানো হয়েছে, আর এখানে গ্রামবাসী পুরো ছেঁকে ধরেছে। দেখুন দেখুন কত লোকজন দেখতে এসছে যে মা মা। বন্ধুরা দেখুন কত গ্রামের মানুষ দেখতে এসছে আমাদেরকে, যে আমরা কি করছি এখানে। এই যে এখানে একটা ক্যাম্প খাটানো হয়েছে দেখুন,
আমাদের ঠান্ডা কিছুভাবে ঠান্ডা আমাদের কিছু করতে পারবে না, যা ব্যবস্থা।
আর ওখানে তিনটে।